গতকাল 7ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ও সেনপাড়া স্পোর্টিং ক্লাবের যৌথ উদ্যোগে গরিফা সেনপাড়া অঞ্চলে কেশব সেন পাঠাগারের পাশে হয়ে গেল সবুজায়ন ও ডেঙ্গু প্রতিরোধ সচেতনতা প্রচার অভিযান। পথ চলতি সাধারণ মানুষের হাতে সেনপাড়া স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে তুলে দেওয়া হয় চারাগাছ। এর সাথে ডেঙ্গু রোগ প্রতিরোধ সচেতনতায় বিজ্ঞান মঞ্চের লিফলেট বিলি করা হয়। এলাকার মানুষ এই ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন ও আরও এই ধরনের কর্মসূচি গ্রহণের দাবি জানিয়েছেন। সেনপাড়া স্পোর্টিং ক্লাবের পক্ষে উপস্থিত ছিলেন রজত দে সরকার, রজত শুভ্র দে, প্রসূন মজুমদার, ইন্দ্রনীল মজুমদার, ঋষিকা দে সরকার সহ অন্যান্য সদস্যবৃন্দ। বিজ্ঞান মঞ্চের পক্ষে উপস্থিত ছিলেন মানস অধিকারী, সুবোধ সরকার, Jayanta Sarkar. বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধ ও বিজ্ঞান চেতনা বিকাশের লক্ষ্যে বিজ্ঞান মঞ্চের এই প্রয়াসকে এলাকাবাসী মুক্ত কণ্ঠে প্রশংসা করেছেন।